ছোট্ট কেমন আছো আচ্ছা আপনাদের দোয়াই মোটামুটি ভালো আছে আল্লাহ খুব ভালো আছে যাই হোক তোমার পরিচয়টা একটু বলবা তোমার নামটা বলবো একটু আমার নাম বাড়ি টাঙ্গাইল বাবু

কষ্ট করে আমার চাষা ধার দূর করে টাকা ম্যানেজ করে বিয়েবাই করছে খানা খাওয়ার পরে তারা আবদার করছে একটা বাইক তোমার চাষার তো সেই সামর্থ্য নাই আমার চাষা খান্না করতেছে এখন মনে করেন যে তাদের একটাই কথা বাইক দিলে বিয়ে করবে না দিলে করবে না তোমাদের তো ভাই সেই সামর্থ্য নাই সেজন্য শাড়িটা পরছিলাম পপি না হাসি খুশি নিয়ে তো অনেক কষ্ট চলে গেছে বাইকের জন্য ভেঙে গেছে তার খাওয়া খাদ্য করে একটা বাইক আবদার করছিল দাবি করছিল ওই তোমার চাচার নেই নাকি তো যাই হোক মূল কথায় আসে যে তো তোমার বিয়ে ভেঙে গেছে এখন তোমার পরিকল্পনা কি এখন কোনো জব টপ করবে চাকরি করবে নাকি আবার আমাদের ক্যামেরার সামনে আসছো বিয়ে না ভাই আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি আমি জব টপ কিছু করব না একটা ভালো মনে মানে চাই জীবন সঙ্গী হিসেবে মানে যে আমার বিয়ের কথা ছিল কিছু বলেছিলাম তো আমি আমার একটা ঘর সংসার করতে চাই ভালো তো মনে মানুষ

ছিল ভেঙে গেছে যাই হোক আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব তো যাই হোক নেক্সটে আসি এই ভিডিও দেখে যদি কোনো পশু বা তোমাকে বিয়ে করতে চান সে একটা বিয়ে করেছিল তার ওয়াইফ চলে গেছে বা মারা গেছে বা দুটো বিয়ে করেছিল অ্যাক্সিডেন্ট হয়েছিল যাই হোক ওরকম ম্যান হলো কি তুমি বিয়ে বসবে

যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছে না দু চার পাঁচ মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা যায় না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করি আল্লাহ হাফেজ